যে ছাত্রদল আদা জল খেয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে অনবরত কথা বলে, ভিডিও কাটিং করে ডাকসুর কাজ এটা নয়, ডাকসুর কাজ ওটা নয়, সাদিক কায়েমের কাজ এটা নয়, ওদের কাজ রাষ্ট্রবিরোধী, ওদের কাজ এগুলা উচিত নয়, সেই সাদিক কায়েমরা দেশ ও ছাত্রদের উন্নয়নে ভূমিকা রাখতে রাখতে এই কয়দিনে যে ভূমিকা রেখেছে, স্বাধীনতার তিপ্পান্ন বছরের মধ্যে সব কাজ এক জায়গায় করলেও সাদিক কায়েমের এই তিন মাসের কাজের সমান হবে না। আমরা ধরে এই কয়দিনেই দুই দিন আগে ইমার্জেন্সি চালু করেছেন, তারপরে ইমার্জেন্সিকে চালু করেছেন, অ্যাম্বুলেন্স রেডি করেছেন, ল্যাব ঠিক করেছেন যারা যাতে শিক্ষার্থীদের বাইরে যেতে না হয়, মাদক মুক্ত করেছেন। এর মধ্যে ছাত্রদলের অনবরত মিথ্যাচার ছিল, বট বাহিনী, শট বাহিনী, কি না কি বলে। অথচ দেখেন আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটি কমিটি গঠন নিয়ে শুধু ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি মুসা আদনান আর ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি নাসিরের সম্পৃক্ততায় সরাসরি বিশ লাখ টাকার লেনদেনের অভিযোগ তুলেছেন পদবঞ্চিত সভাপতি প্রার্থী ইমরান হোসাইন। তিনি বলেছেন, আমার কাছে সরাসরি তারা টাকা চেয়েছে এবং বলেছে, মিয়া এই বিশ্ববিদ্যালয় থেকে অনেক ইনকাম হবে, সেখান থেকে অনেক চাঁদা ওঠে, অনেক টাকা ওঠে, দোকান ভাড়ার টাকা ওঠে, তুমি দিবা না? তখন ইমরান হোসাইন বলেছেন, আমি সাধারণ ভাবে রাজনীতি করতে চাই, আমি শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলতে চাই, আমি কেন টাকা দিব, আমি আমার যোগ্যতায় এখানে পৌঁছতে চাই। ছাত্রদলের সভাপতি পদবঞ্চিত ইমরান হোসাইন আজকে সকাল এগারোটায়, বৃহস্পতিবার সকাল এগারোটায় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে একটি সাংবাদিক সম্মেলন করে এ তথ্য জানিয়েছেন এবং এটা অন্ত ইতিমধ্যে সারা বাংলাদেশ না, সারা বিশ্বে ভাইরাল হয়ে গেছে। এই ছাত্রদল, এই নাপাক বাহিনী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নীতি নৈতিকতা এবং আচরণ নিয়ে প্রশ্ন করে। তাতে বোঝা গেল খৈসালা বলে চালুনকে তোর পাছায় এত ছিদ্র কেন?